তো খুবই ভালো লাগে। আর সবগুলোই এত ছোট ছোট ঘুরে ঘুরে আহ, বাচ্চারা, আমার আহ, বঞ্চির কথা মনে পড়ে যায় আমার যখনই ওদের দেখি। তো খুবই ভালো লাগছে। আর আহ, খুব সুন্দর পরিবেশ এখানে, সো ভীষণ ভালো লাগছে। লাগছে যেটা আমি যেটা আহ, যেটা আমি তখনই এসে বললাম যে আহ, মানে আমার বোনঝির বয়স যেহেতু ওদেরই মতো, আর আহ, আজকে ওদের ওখানেও মানে আমার জলপাইগুড়িতে এরকম আহ, একটা ফাংশন হচ্ছে, তো ও খুব এক্সাইটেড যে কি আঁকবে না আঁকবে। তাই আমি সেই সেম এক্সাইটমেন্টটা ওই বাবুদের মধ্যেও দেখতে পাচ্ছি। আর ওদের গাল ভরা হাসি দেখলে তো আমার মনে হয় না যে আর এক্সট্রা কিছু দেখার থাকে, দিনটাই ভালো হয়ে যায় সব। সো আমার খুব মানে একটা অপূর্ব আহ, সময় কাটালাম এখানে। আর আহ, রাজ রাজীব দা এবং কস্তুরীদির ইনভিটেশন।
একজন প্রিয় মানুষ।
জনপ্রতিনিধি হয়েছি মানুষের ভোটে। ন সাল থেকে আজকে পঁচিশ সাল পর্যন্ত প্রত্যেক বছরই আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়। এবারে একশো আঠাশতম দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তীকে সামনে রেখে আমরা আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা করছি, যেখানে সকালবেলা অলরেডি আমাদের আমাদের মানে ওয়ার্ডের একান্ত ওয়ার্ডের ভোটার প্রবীণ মানুষ চারশো বাহান্ন জন পুরুষ মহিলা মিলিয়ে তারা হাঁটা যোগিতায় অংশগ্রহণ করেছেন। এবং তারপরে আজকে সারা দিন ধরে আমাদের কচিকাঁচাদের অঙ্কন প্রতিযোগিতা রয়েছে, যেখানে তেরোশো একত্রিশ জন আমাদের অংশগ্রহণ করছে চারটে গ্রুপে। সেই প্রতিযোগিতা এখন চলছেন এবং আমাদের বিচারক মণ্ডলীতে রয়েছেন খুব স্বনামধন্য তিনজন বিচারক, দেবাশিস বারুই, শমীন্দ্রনাথ মজুমদার, বিমল কুণ্ডু। এদের বিচারক বিচারত্বে আমাদের এই অঙ্কন প্রতিযোগিতাটা হচ্ছে। এবং আমরা আজকে প্রচণ্ড আপ্লুত যে আমাদেরকে ভরসা করে আমাদের ভোটাররা তাদের বাচ্চাদের এতগুলো তেরোশো জনের ওপরে বাচ্চাদের আমাদের কাছে পাঠিয়েছেন ভরসা করে, এবং চারশো বাহান্ন জন যে প্রবীণ মানুষেরা আমাদেরকে ভরসা করে হাঁটা প্রতিযোগিতায় অনেকে অসুস্থ হওয়া সত্ত্বেও প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, সেটাই আমাদের আজকের বিশাল পাওয়া।
প্রথমে শুরু করেছি বয়স্কদের নিয়ে। বয়স্ক ষাট বছর ঊর্ধ্ব আর মহিলা পঞ্চান্ন বছর ঊর্ধ্ব, সাড়ে চারশো বয়স্ক হাঁটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। তারপর এখানে সবাই রেস্ট নিয়ে ব্রেকফাস্ট করেছে। বারোশো লোক দেখতে পাচ্ছ, এটা সেকেন্ড স্টেজ চলছে, তারপর থার্ড।
কখন শুরু হয়েছে?
সকাল সাতটা থেকে আরও দেবে।
সকাল সাতটা থেকে বিভিন্ন অনুষ্ঠানে একদিনেই নেতাজির সম্পাদনা।
নেতাজি আমাদের দেশনায়ক ছিলেন, ওনাকে যেটা
আজকের এবং
দেখো এখন বাচ্চারা মোবাইল গেমস এইগুলোর উপর আছে। এই অ্যাম্বিয়েন্সটা তৈরি করেছি যাতে বাচ্চারা একটু অন্যদিকে মনোনিবেশ করে।
আগামী দিন এই যে।
যদি কোনো পার্ক কিংবা
খেলার জায়গা খুব কম, করতে পারছি না, জায়গাটা খুব কম, করা যাবে না, সেই জন্য ওটা সম্ভব না।
চেষ্টা করছেন আর কি, যদি
মানুষের জন্য করার জন্য চিন্তা আমার সবসময় থাকে। এই যে প্রফেশনে আছি, সবসময় চিন্তার মধ্যেই থাকি যে কীভাবে মানুষের পরিষেবা দেবো।
সমাজ সচেতন মানে কাজে করেই আপনি বার্তা।
আচ্ছা, তো কীভাবে, হ্যাঁ হ্যাঁ, এটা বলে কি হবে, সাধারণ মানুষকে বার্তা দেওয়ার মতো এত বড় মানুষ আমি হইনি। মানুষ মানুষের কাজ করবে, আমি খুব ছোট মানুষ, ঠিক আছে। আমি আমার কাজের মাধ্যম দিয়ে বার্তা দেওয়ার চেষ্টা করি। এবার মানুষ কিভাবে নেবে না নেবে দ্যাট মানুষদের ব্যাপার, তাই না?
বার্তা কিছুই না, বার্তা হচ্ছে যে এগুলো এনজয় করতে হবে। এই এত ছেলে মেয়ে আঁকতে এসছে, এরা কি সবাই শিল্পী হবে? হবে না। কিন্তু শিল্পী না হলেও কিন্তু মানে এইটা একটা প্র্যাকটিস, এমন একটা প্র্যাকটিস যেটা কিন্তু একটা মানুষের পূর্ণতার দিকে নিয়ে যায়। অর্থাৎ কেউ হয়তো এখান থেকে একজন ইঞ্জিনিয়ার হবে, কেউ হয়তো ডাক্তার হবে, কেউ হয়তো কেমিস্ট হবে, কেউ হয়তো একজন শপকিপার হবে, ঠিক আছে? সে যেই হোক, যা যে যাই হোক, তার নিজস্ব ক্ষেত্রে উত্থানের ক্ষেত্রে ছবি আঁকাটা কিন্তু একটা খুব অদ্ভুত জগৎ তৈরি করে দিতে পারে। কীরকম? এটা খুব ইন্টারেস্টিং। সেটা হচ্ছে, যেমন ধরুন একটা বাচ্চা ছেলে ছবি আঁকতে শুরু করলো, শুরু করতে গিয়ে সে কোথাও তার একটা রং পড়ে গেল। এবার রং পড়ে গেলে সে তখন কি করবে? রংটাকে সে ম্যানেজ করার চেষ্টা করবে। তার মানে তার ভিতরে যে ম্যানেজেরিয়াল ফ্যাকাল্টি, মানে ভবিষ্যতে সে ম্যানেজার হতে পারে, সেই ফ্যাকাল্টি কিন্তু এখান থেকে নার্চার্ড হচ্ছে, বা এখান থেকে সেটা প্রণোদিত হচ্ছে যে তুমি ম্যানেজ করো। তা একটা জিনিসকে কীভাবে ম্যানেজ করতে হয় সেটা সে শিখছে। ছবি আঁকা কিন্তু সেটা শিখিয়ে দিচ্ছে। অর্থাৎ শিল্পী হওয়ার জন্য ছবি আঁকার ইন্ট্রোডাকশন বা ছবি আঁকার মধ্যে থাকাটা।
এখানে সবটাই প্লাস পয়েন্ট। সকালে উঠে হাঁটাটাও একটা প্লাস পয়েন্ট, বাচ্চাদের ছবি আঁকাটাও একটা প্লাস পয়েন্ট। তার মধ্যে আমরা হচ্ছি যেহেতু শিল্পী, এদের দায়িত্বে আছি, বিচারকের দায়িত্বে আছি।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla Tv. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla Tv.